নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার Rubiat Fatima Tony চলতি বছরের শুরুতে না ফেরার দেশে পাড়ি জমান তার স্বামী শাহাদাত হোসাইন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এদিকে স্বামীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে একাই তনি তার ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করছেন। এর মাঝেই হুট করেই শোনা গেল ফের বিয়ে করেছেন এই নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার। স্বামীর মৃত্যুর বছর না ঘুরতে বিয়ের পিঁড়িতে বসায় তার সমালোচনায় মেতে উঠেছেন অনেকে, আবার কেউ দাঁড়িয়েছেন পাশে। সমালোচনার মধ্যে তনিকে বিয়ে প্রসঙ্গে মুখ খুললেন তার তৃতীয় স্বামী। তনির তৃতীয় স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। জন্মদিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তিনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। রোববার রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। এদিকে সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট দিয়েছেন তনি। ওই পোস্টে তনি তার স্বামীর উদ্দেশ্যে বলেছেন, please be my just friend. জানা গেছে উদ্যোক্তা তনির স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি মানসিব টেলিকমের মালিক এবং এমডি।